হ্যালো ফ্রেন্ডস, আবাস যোজনা নিয়ে খুশির খবর। আগামীকাল মঙ্গলবার কেন্দ্রের তরফ থেকে একটি বৈঠক ডাকা হয়েছে জরুরি, এবং সেই বৈঠকে বাংলার সচিবদের নিয়ে একটি জরুরি বৈঠক করা হবে। সেইখানে দীর্ঘদিনের যে জট আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকা নিয়ে, সেই জট এবার কাটতে চলেছে। কালকে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে। আগামীকাল যে জরুরি বৈঠক, সেখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে যে আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্পের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছিল কেন্দ্র, সেই টাকাটা এবার কবে ছাড়া হবে, রাজ্যের উপভোক্তারা সেই টাকাটা কবে তাদের অ্যাকাউন্টে পাবে, সেই নিয়ে আগামীকাল কিন্তু একটি ফাইনাল সিদ্ধান্ত হতে চলেছে। এই ব্যাপারে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। আগামী 23শে জানুয়ারি রাজ্যের বকেয়া নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠক ডাকা হয়েছে বলে জানা গিয়েছে। বাংলার যে যে দপ্তরে টাকা বাকি আছে সেই সব দপ্তরের সচিবদের সেই বৈঠকে যোগ দিতে দিল্লিতে তলব করা হয়েছে বলে জানা গিয়েছে রিপোর্ট থেকে। বাংলার মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপলিকার কাছে এই মর্মে চিঠি এসে পৌঁছেছে কেন্দ্রের। এই আবহে রাম মন্দির উদ্বোধনের পরের দিন অর্থাৎ আগামীকাল বাংলার বকেয়া জট ছাড়াতে পারে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে গত মাসে দিল্লিতে গিয়ে বকেয়া প্রসঙ্গে মোদির সঙ্গে বৈঠক করে এসেছিলেন মমতা। এই আবহে প্রধানমন্ত্রীর দপ্তরের তরফ থেকে বকেয়া ইস্যুতে বৈঠক ডাকার বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ফের আমরণ অনশন ডিএর দাবিতে 29 থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের হুঁশিয়ারি মঞ্চের। জানা গিয়েছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাবদ সবচেয়ে বেশি টাকা আটকে আছে রাজ্যের। এই প্রকল্পের প্রায় ৮,০০০ কোটি টাকা বাংলার পাওনা বলে জানা গিয়েছে। এদিকে ১০০ দিনের কাজে প্রায় ৭,০০০ কোটি টাকা আটকে আছে বলে জানা গিয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী সড়ক যোজনা প্রকল্পেরও বিপুল পরিমাণ অর্থ বকেয়া রয়েছে জানা গিয়েছে। মঙ্গলবার বৈঠকে রাজ্যের পঞ্চায়েত, স্বাস্থ্য দপ্তর এবং নগরায়ন সহ আরও বেশ কয়েকটি দপ্তরের সচিব উপস্থিতি থাকতে পারেন সেইখানে। প্রসঙ্গত, গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ১০০ দিনের কাজের বকেয়া টাকা আদায়ের জন্য দিল্লিতে গিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। সেখানে মোদী মন্ত্রীর দপ্তরে ধর্নাতেও বসেছিলেন তৃণমূলের নেতারা। বাংলার রাজনীতিতে বকেয়া টাকা ইস্যুকে কাজে লাগিয়ে লোকসভা ভোটে ফায়দা তুলতে চেয়েছে তৃণমূল। এই আবহে দিল্লি গিয়ে মোদির সঙ্গেও দেখা করে এসেছেন মমতা। তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক সহ তৃণমূলের আরও তাবড় নেতারা। শেষ বৈঠকের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলার প্রাপ্য টাকা বন্ধ করে দিয়েছে এবং আবাস যোজনা গ্রামের রাস্তায় ১০০ দিনের কাজের টাকাও বন্ধ করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। এই রাজ্য থেকে জিএসটি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের ভাগ দেওয়া হচ্ছে না। ওদের টাকা চাই না, অন্তত আমাদের ভাগের টাকা দিয়ে দিন। এরপর দিল্লিতে মোদি মমতার বৈঠক পর কেন্দ্রীয় সরকার প্রস্তাব দিয়েছিল যে বকেয়া জট কাটানোর জন্য এবং কেন্দ্র রাজ্য যে যৌথ কমিটি তৈরি করা হোক, মনে করা হচ্ছে সেই প্রস্তাবের বাস্তবায়ন ঘটাতে দিল্লিতে আগামীকাল মঙ্গলবার বৈঠক ডাকা হয়েছে।